পাকিস্তানকে হোয়াইটওয়াশ করে দেশে ফিরেই নিজের গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ চলে গেছেন টেস্ট জয়ের অন্যতম নায়ক নাহিদ রানা। কেননা তার হাতে সময় খুব কম। 2 দিন বাড়িতে সময় কাটিয়ে 8 সেপ্টেম্বর আবারও ঢাকায় ফিরবেন ভারত সফরের প্রস্তুতি ক্যাম্পে যোগ দিতে। পাকিস্তানকে হারানোর দিনে আলাদাভাবে নজর কাড়ে নাহিদ রানার বল হাতে গতির ঝড়। দুই দল মিলিয়ে সর্বোচ্চ গতির বলার ছিলেন নাহিদ রানা, যেটি ক্রিকেট বিশ্বকে একরকম চমকে দিয়েছে। তাই তো নিজের দলের পাশাপাশি পাকিস্তানের পেসারদেরও প্রশংসায় ভেসেছেন নাহিদ রানা। নাহিদকে প্রশংসায় ভাসিয়ে পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদি বলেন, মাশাল্লাহ, তোমার পেস অনেক ভালো, নিজেকে মেনটেন করো। নাহিদের কাছে বাংলাদেশ দলও ওই গতিটাই চাই, ছোট স্পেলে যত জোরে সম্ভব বল করা যায়। পাকিস্তানের সেরা ব্যাটসম্যান বাবর আজমের ক্ষেত্রেও একই পরিকল্পনা ছিল বাংলাদেশের। তাই বাবর ব্যাটে আসলেই নাহিদকে বোলিংয়ে আনতেন অধিনায়ক শান্ত। নাহিদও সেই আস্থার প্রতিদান দিয়েছেন, যেখানে নাহিদের প্রথম বলেই কিছুটা ভয় পেয়ে যান বাবর। 4 ইনিংসে দুইবার আউট সেই ভয়েরই প্রমাণ দেয়। ভবিষ্যতে এভাবেই বাঘা বাঘা ব্যাটারদের মনে ভয় ধরাক নাহিদ রানা। গোল্ডেন ডাকের পক্ষ থেকে তার জন্য রইল শুভকামনা।